প্রিয় খামারি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে খামারের শিখার কোনো শেষ নাই। বিগত 7 বছর যাবৎ আমি খামার করছি, কিন্তু আমার খামারে 2 দিন বয়সে মুরগির বাচ্চা কখনোই এরকম হয়নি। তো আসলে গত ভিডিওটিতে আপনারা দেখেছেন যে মুরগির বাচ্চাগুলা একটা একটা ঠুকরে কি নষ্টটাই না করে ফেলেছে। তো দ্বিতীয় দিন মুরগির বাচ্চা বয়সে তো ঠোঁটটাও ছেঁক দেওয়া যাবে না। তো সেই জন্যে আমি ডাক্তারের সাথে পরামর্শ করে যে ওষুধটি খাওয়াইছিলাম, আসলে সেই ওষুধটি না, সেই ওষুধটি, ওষুধ বলতে সেটি আমি প্রতিদিনই খাচ্ছি, সেটি মানে খাবারে লাগছে। তো সেই বিষয়টা আপনাদেরকে শেয়ার করতেছি। সেটা হচ্ছে আয়োডিনযুক্ত লবণ। আয়োডিনযুক্ত লবণ আমি যখন প্রতিদিন একবেলা আয়োডিনযুক্ত লবণ দিছি, সাথে সাথে আমার মুরগিগুলা ঠুকরাটুকরি কমিয়ে দিছে, মানে ঠুকরাটুকরি আর করেনি। তো আসলে এটা ম্যাজিকের মতো কাজ করছে এই আয়োডিনযুক্ত লবণটা। এই আয়োডিনযুক্ত লবণটা যদি আপনারা ব্যবহার করেন, যদি এরকম দেখেন যে হ্যাঁ, মুরগির ঠুকরাটুকরি করছে বা প্রচণ্ড গরমের থেকে মুরগির সমস্যা হচ্ছে, তাহলে আপনারা যদি ঠোঁট সেঁক দেওয়ার উপযুক্ত মুরগিটা না হয়, তাহলে কিন্তু আপনারা আয়োডিনযুক্ত লবণটা 1 লিটার পানিতে 2 ml, 1 litre পানিতে 2 ml করে আপনারা দেবেন, ঠিক আছে? তো 1 লিটার পানিতে 2 ml করে যদি আপনারা আয়োডিনযুক্ত লবণ দেন একবার পানিতে, তাহলে কিন্তু ঠুকরা টুকরিটা অনেকটা কমে যাবে। এই যেমন আমার মুরগিটা আর ঠুকরাটুকরি করেনি, আমার মুরগিটা আর ঠুকরাটুকরি করেনি। দেখেন, এখন হয়তো দু একদিন গেলে আমি মুরগিটা ঠুট সেক দিয়ে দিতে পারবো। এত ছোট বয়সে তো আর মুরগিটা ঠুট সেক দেওয়া যায় না। দেখেন, এটার এই ঠোঁটটা দেখেন কত ছোট। তো এই ছোট ঠোঁটটি আমি কিভাবে সেক দেব, ঠিক আছে? আর ম্যাজিকের মতোই কাজ করছে আমার আয়োডিনযুক্ত লবণটা। তো আপনারা ট্রাই করতে পারেন, যদি আপনাদের খামারে কোনো প্রকার এরকম সমস্যা পড়েন, মুরগি যদি ঠুকরা টুকরি করে, তাহলে 1 লিটার পানিতে 2 ml লবণ দিয়ে দিবেন। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কালার বার্ড মুরগি এবং যে কোনো মুরগি পালন সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।